মানে অনেকটা ফেসবুক ইউজ করার মতো, ফেসবুকে ভিডিও লাইভে লাইভে যাবেন নাকি আবার? না, ভিডিও দেখেন এই ময়লা দেখা যাচ্ছে।
না,
তো মজার বিষয় হচ্ছে আমাদের পেশেন্ট নিজেই গল্প করতেছে আমাদের সাথে, ভিডিও করতেছে কোলনস্কোপি করার সময়। আমরা এটারে খুব মানে খুব পজিটিভ পজিটিভলি নিছে।
একদমই কিছু ফিল করতেছি না,
এই যে পেশেন্ট বলতেছে একদমই নাকি কিছু ফিল করতেছে না, নিজেই গল্প করতেছে আমাদের সাথে, পেশেন্ট নিজে ভিডিও করতেছে তার প্রসিডিওর। আমরা পেশেন্টদের বিশ্বাস করাতে পারি না যে এটা ব্যথামুক্ত টেকনিক। তো আমাদের পেশেন্ট এই যে কথা বলতেছে একদমই ব্যথা না, এটা কিন্তু আমরা যখন কোলনস্কোপি করতেছি তখনকার রোগীর মন্তব্য।
একদমই ব্যথা নেই।
এই পদ্ধতিতে কোলনোস্কোপিতে আসলে এটা অনেক স্ট্যান্ডার্ড এবং আধুনিক পদ্ধতি, আর বাকিগুলো আসলে অনেক সনাতন পদ্ধতি, পুরানো পদ্ধতি। দেখা যাচ্ছে তো এখানে কি মনে হয় কোনো রোগ বালাই লুকায় থাকা সম্ভব?
জি,
পলিপ, ক্যান্সার সম্ভব না, মানে এই পানির নিচে অনেক বেশি দেখা যায়। এই যে আমরা রেজুলেশনটা অ্যাডজাস্ট করে আবার বিভিন্ন ওই এটা হচ্ছে আমরা রেড কালার করছি, এটা হচ্ছে আধুনিক এন্ডোস্কোপিতে রেড কালার দিয়ে অনেক কিছু বোঝা যায় আমরা, এটা বলি এনবিএ মোড।
রেড কালার কেন এটা
এই যে দেখা যাচ্ছে টার্মিনাল আইলিয়াম, এই যে যদি রেড কালার দেই, দেখেন রেড কালারটাতে আরো আরো ক্লিয়ার হয়, আমরা ক্লিয়ারলি দেখি, কারণ হচ্ছে এটাতে কিছু রোগ রেড কালারে ভালো দেখা যায়।
দেখা যাচ্ছে তো, এবং তাহলে তো আসতাম না এখানে, অ্যানেস্থেশিয়াটা তো ভয়
আসতে না না অ্যানেস্থেশিয়া আসলে সবাই ভয় পায় একটু অ্যানেস্থেশিয়া, অনেকে আবার বলে যে অ্যানেস্থেশিয়া সহ কোলনস্কোপি, আমাদের অ্যানেস্থেশিয়া ছাড়া কোলনস্কোপি।
ছাড়া। হ্যাঁ, এই জন্যই সাহস করে আসলাম আজকে।
আমাদের এই পেশেন্ট আমরা জানি যে মহিলারা এমনি কোলনস্কোপি করতে আসে না, মহিলাদের একটা পরীক্ষা দেখে। আমাদের এই আপাও অনেকদিন ধরে ঘুরতেছে, ভয়ে আসতেছে না, অনেক খোঁজখবর নিয়ে আমাদেরকে খোঁজ খবর পাইছে যে অ্যানেস্থেশিয়া ছাড়া কোলনস্কোপি করা হয়, এটা ব্যথা মুক্ত। তো উনি আসার পর উনি বিশ্বাস করে নাই, উনি কোলনস্কোপি শুরুর আগ পর্যন্ত উনি কাঁপতেছিলেন, বলতেছিলেন যে মানে এটা কি আসলে ব্যথামুক্ত কিনা, এত বড় একটা পাইপ আপনারা পেটের ভিতর ঢুকাবেন, এটা কি মানে এটা কেমন জানি, এটা অনেক সময় তো অনেক বিজ্ঞাপন দেয়, অনেকে আবার অনেক লোকজন ফিট করে।
জি,
তো উনি বলছে যে উনি কোলনস্কোপি করার সময় উনি নিজে ভিডিও করবেন, উনি নিজের প্রসিডিউর উনি নিজেই ভিডিও করবেন। তো ওনার আসলে মানে ওনার যে সমস্যাটা হচ্ছে পায়খানা রাস্তা মাঝে মাঝে একটু ব্যথা হয় এবং চাপ লেগে থাকে, আদারওয়াইজ তেমন কোনো সমস্যা নাই।
চাপ লেগে
তো উনি সচেতন, কোলন ক্যান্সারের বিষয়ে উনি সচেতন এবং উনি সন্দেহ দূর করার জন্য যে কোলন কোলনের ভিতরে কোনো ক্যান্সার আছে কিনা, পলিপ আছে কিনা, টিউমার, আলসার অথবা কোনো ধরনের পাইলস আছে কিনা, এটা শিওর হওয়ার জন্য উনি সন্দেহ দূর করার জন্যই কোলনস্কোপি করে। কোলনস্কোপি করার আগে উনি কাঁপতেছিলেন লিটারালি। আমি বললাম, তখন বলছি যে আমি বললাম যে রুগীরা তো আসলে করার পরে ভুলে যায় যে কই আমি তো ভয় পাচ্ছিলাম না, আপনি বলতেছেন।
একটু ভয় পাইতেছিলাম।
কোলনস্কোপি করার সময় উনি ভিডিও করতেছিল। তো যারা কোলনস্কোপি নিয়ে ভয় পান, আমি বলবো যে উনি উনি কি বলে এটা একটু শোনেন। ওনার উনি এইমাত্র কোলনস্কোপি শেষ করলো। আমি কোলনস্কোপি করার সময় উনি গল্প করতেছিলেন, নিজে ভিডিও করতেছিলেন, নিজের মোবাইলে নিজে ভিডিও করতেছিলেন, আমাদের সাথে কথা বলতেছিলেন, নিজের কোলনস্কোপি নিজে দেখতেছিলেন, বলতেছিলেন স্যার এই জায়গাটা একটু ভালো করে দেখেন, এইটা কি ওইটা কি। আপনি একটু বলেন যারা ভয় পায় আপনার মতো।
এখানে ভয়ের কিছুই নাই, ভয়কে জয় করে এখানে কোলনস্কোপি করাইতে আসতে হবে। যার যে যাদেরকে ডক্টর সাজেস্ট করছেন তারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন। যারা করতে চাচ্ছেন মানে ভয় পাচ্ছেন অন্য কোথাও করবেন না, এখানে খোঁজখবর নিয়ে এখানে আসতে পারেন। আর যাদের একটু সন্দেহ হচ্ছে তারা নিজেরাও এখানে এসে করতে পারেন, এখানে ভয়ের কিছুই নাই। আমি নিজেই প্রিপারেশনের কোলনস্কোপি শুরু হওয়ার আগে অনেক ভয় পাচ্ছিলাম, রুমেও আসতেছিলাম একটু কাঁপতে কাঁপতে। যখন শুরু হয়েছে তখনও বুঝি নাই, এবং পুরা জিনিসটা যে শেষ হয়ে কমপ্লিট হয়ে গেল কখন আমি কিছুই বুঝি নাই। আপনারা অবশ্যই আসবেন।
আরেকটা জিনিস হচ্ছে মহিলাদের একটা বিষয় আছে, আমাদের মহিলা স্টাফ যারা আছে, শাহনাজ আছে, শাহনাজ আরও আছে, তো ওরা ওরা হচ্ছে মহিলাদের স্পেশালি টেক কেয়ার করেন ফিমেল পেশেন্টদের জন্য। কারণ হচ্ছে আমরা জানি আমাদের এই সেন্টারে অনেক ডাক্তার আছে, ডাক্তারের বাবা মা আছে, যেহেতু ওনারা ডাক্তার এবং ডাক্তারের বাবা মারা আসে, তো আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি সবসময় এবং ওনাদের জন্য কোনো ধরনের ডিসকমফোর্ট না হয় মহিলা পেশেন্ট হিসেবে আমরা এটা এনশিওর করার চেষ্টা করি।
আরেকটা বলি, আপু তো অনেক হেল্পফুল, শাহনাজ আপু, আর স্যার তো অনেক ফ্রেন্ডলি। সাধারণত আমরা ডক্টরের কাছে যাওয়ার আগে একটু টেনশনে থেকে ফ্রেন্ডলি হবে কিনা, ভালোভাবে আমরা ঠিকমতো আমাদের নিজেদের প্রবলেমটা বলতে পারবো কিনা, তো স্যার অনেক হেল্প ফ্রেন্ডলি প্লাস অনেক হেল্পফুল।
তো এইটাই হচ্ছে এই ডিসকমফোর্টটা না হওয়া, যে মহিলা স্টাফ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি যারা মহিলা পেশেন্টের জন্য। তো আমি মনে করি আপনার কোনো ধরনের ডিসকমফোর্ট হয় নাই মহিলা পেশেন্ট আমাদের যে স্টাফ যারা ইয়ে করছে।
জি না,
তো আমরা যারা মহিলা পেশেন্ট স্পেশালি বলবো, অনেকেই আছেন আমাদের দেশে, আমাদের দেশে মহিলারা এমনিই নিজের কোনো রোগ বলতে চায় না। আমরা ডাক্তার হিসেবে দেখেছি তারা নিজেদের রোগ নিয়ে কথা বলে না, পরিবারের এর কি হলো ওর কি হলো। তো যারা মহিলারা আছেন তাদের অনেক সময় আমরা দেখি অনেক অ্যাডভান্স অবস্থা, অনেক খারাপ অবস্থায় রোগগুলো ধরা পড়ে। সো আমি মনে করি যে কোলনস্কোপি নিয়ে আপনাদের ভয় এবং লজ্জা দুটোই আপনারা মানে এক পাশে রেখে আপনারা আসতে পারেন। আপনাদের লজ্জা হওয়া লজ্জিত হওয়ার কিছু নেই, কারণ আমাদের ফিমেল স্টাফ আছে, আপনাদের সেই কমফোর্টটা দেওয়া হবে। আর পেইনলেস টেকনিক এটা, কারণ এই যে কোলনস্কোপি করার পর পরে বা হাইটা বাড়ি চলে যাবে, হাইটা বাড়ি চলে যাবে।
একেবারে ব্যথা পাওয়া যায় না, একেবারে না। আমি বুঝতেই পারি নাই পেইনলেস মানে মানে বুঝাই যায় নাই।
আর এটা আসলে পেইনলেস না, এটা পানি পদ্ধতির কোলনস্কোপি। সনাতন পদ্ধতিতে যেভাবে করা হয় অন্যান্য জায়গায়, এটা হচ্ছে বাতাস দেওয়া হয়, অনেক সময় সিও টু গ্যাস দেওয়া হয় এবং প্রচন্ড ব্যথা হয় রোগীদের।
হুম,
এবং শুধু তাই না, ওই পদ্ধতিতে কোলন ছিদ্র হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই পদ্ধতিতে, এই পদ্ধতি আধুনিক, এই পদ্ধতিতে পলিপ অনেক বেশি ধরা পড়ে এবং রোগীদের জন্য খুবই কমফোর্টেবল। তো উন্নত দেশে অনেক জায়গায় এই পদ্ধতিতে কোলনস্কোপি হচ্ছে, আমাদের দেশে আমাদের সেন্টারেই শুরু করেছি আমরা, এক্সটেন্সিভলি আমাদের এখানে হয় এটা। সো যারা ভয় পান তারা এসে অন্তত ইয়ে করতে পারেন আমাদের কাছে, মানে কোলনস্কোপি করার জন্য আপনারা আসতে পারেন।
আর কিছু বলবেন আপনি? তো যারা ভয় পায় আসলে তাদেরকে আসলে ভয় ভাঙানোটা খুব ডিফিকাল্ট।
না, এখানে ভয় পাওয়ার কিছুই নাই, জাস্ট আসতে হবে।
যারা করার আগ পর্যন্ত, কারা করার আগ পর্যন্ত কেউ বিশ্বাসই করে না, এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ, আমি নিজেই বিশ্বাস করতে পারি নাই যে এইখানে এতটা পেইনলেস, মানে বুঝাই যায় নাই, পেইন তো পেইনলেস কি বুঝাই যায় নাই।
আর মহিলা পেশেন্টরা সাধারণত রিভিউ দেয় না। আমাদের এর আগেও রিভিউ দুইজন জোর করে দিয়ে গেছে যে স্যার আমি তো, আরেকটা মেয়ে আসছিলেন আমাদের সিস্টার, সে বলে স্যার আমি সাত বছর ঘুরছি, আমি নিজে সিস্টার, কিন্তু তারপর আমার কাছে মনে হচ্ছে যে মহিলাদের কোলনস্কোপি কিভাবে হয়। সে আমাদের এখানে কোলনস্কোপি করার পরে যখন ব্যথা হয় নাই, তার কোনো ধরনের অসুবিধা হয় নাই, ফিমেল পেশেন্ট তাকে অ্যাটেন্ড করছে, তখন ওই সিস্টার বললো যে স্যার আমি একটু মোবাইলে এটা বলে দিয়ে যাই, অন্য যারা ফিমেল পেশেন্ট আছে তারা যেন উৎসাহিত হয়।
জি
আমাদের এই ফিমেল পেশেন্ট আসলে এটা একটা সদকায়ে জারিয়া করে গেল যে এটা তো একটা পরীক্ষা, এটা একটা রোগের মানে একটা যুদ্ধ আমাদের।
হ্যাঁ, ফিমেলরা।
সো এখানে কোনো ধরনের পুরুষ মহিলা নাই, কিন্তু তারপরেও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আমাদের এখানে আছে। ঠিক আছে, ধন্যবাদ।